দর্শক, আমি এই মুহূর্তে আছি পাবনা জেলার বনগ্রামে, পল্লী গ্রামে। আব্দুল করিম নামে একজন পল্লী কবি আছে, তার সাথে আমরা এখন কথা বলবো। আপনার নামটা যদি বলতেন।
আমার নাম মোহাম্মদ আব্দুল করিম।
আপনি পেশায় একজন কি?
আমি পেশায় একজন ইলেকট্রিশিয়ান।
আপনি ইলেকট্রিশিয়ানের পাশাপাশি, ইলেকট্রিশিয়ানের কাজ করার পাশাপাশি আপনি বই লেখেন বা কবিতা লেখেন।
আমি লেখালেখিটা ছোটোবেলায় লেখা ছোটোবেলা থেকে লেখালেখি করতাম এবং পরে এক সময় একটু একটা কষ্টদায়ক বেদনা পাই এবং সেই বেদনা থেকেই আমি লেখালেখি শুরু করি এবং লেখালেখির মাঝখানে অনেকগুলো আমার লেখা হয়, আর তার মধ্যে থেকে কিছু ভালো কবিতা বের করে আমি একটা বই তৈরি করি এবং বইটা সবার মাঝে বিলিয়ে দেই এবং বিলিয়ে দেওয়ার পরে সবাই খুব আনন্দ উপভোগ করে এবং বলে সামনের পথ এগিয়ে যাও, আরও ভালো লেখালেখি করো, তুমি সামনে এগিয়ে যেতে পারবে।
আচ্ছা, আমরা যতটুকু জানি আপনার কিছু বই লেখা হয়েছে, তার মধ্যে একটি বই ছাপা হয়েছে যেটার নাম ঘটে যাওয়া আমার জীবন কাহিনী। তো এই নামটা দেওয়ার পিছনে কি কোনো কাহিনী আছে কিনা যদি আপনি বলতেন।
জি, এই নামটা দেওয়ার কাহিনী বলতে যে আসলে ঘটে যাওয়া আমার জীবন কাহিনী। আসলে মানুষের জীবনে কোনো কিছু না ঘটলে কোনো কিছু লেখা যায় না, আর লেখা শব্দটা অনেক কষ্ট এবং সবচাইতে আসলে লেখাপড়ার চাইতে লেখা লেখা জিনিসটা কষ্ট, সবাই লিখতে পারে না। আসলে লিখতে গেলে অনেক কিছু জানতে হবে এবং মানুষের জীবনে যা ঘটবে ওইগুলো নিয়েই লিখতে হবে, তাহলে সে লেখালেখি পারবে।
আচ্ছা, তো আপনি আপনার যে ইলেকট্রিশিয়ানের পাশাপাশি, যে আপনার যে কাজের পাশাপাশি যে কবিতাগুলো লিখছেন, এটা আপনি কেমন উপভোগ করছেন?
আসলে আমি নিজেই উপভোগ করছি না, বা আমার ঘটে যাওয়া জীবন কাহিনী বইটা যখন সবার মাঝে বিলিয়ে দেই আর সবাই আনন্দ উপভোগ করে, সে একজন টেকনিশিয়ান হয়ে এত সুন্দর লেখালেখি করলো, আসলে সবাই গর্বিত হয় এবং আমাকে ভালো কিছু করতে বলে, আরও ভালো লেখালেখি করতে বলে। আর সবাই আনন্দিত হওয়ার কারণে আমি নিজেও এখন নিজেকে আনন্দিত মনে করি।
আচ্ছা, আপনার লেখা, আপনার বইয়ের লেখা, আপনার প্রিয় একটা কবিতা শুনতে চাই আমরা।
জি, ঘটে যাওয়া আমার জীবন কাহিনী। আমার নাম মোহাম্মদ আব্দুল করিম। মনে বড় কষ্ট, কিছু কিছু মানুষের জীবনে সুখ বলে নেই কিছু, দুঃখ তার কাছে হার মানে, মন তার সব জানে, দুঃখের কথা বলতে পারে না, মন তার ছটফট করে, ভালোবাসার মানুষ সে পায় না।
ধন্যবাদ আপনাকে।